হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সবাইকে শ্রাবণ মাসের প্রথম সোমবারের অনেক শুভেচ্ছা। অবশ্য চলে গেছে, তাই দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সোমবারের জন্য অনেক শুভকামনা রইল। জয় শিব শম্ভু আর হর হর মহাদেব। তো আজকের ভিডিওটা ছিল আমার জীবনের প্রথম শ্রাবণ মাসের সোমবার। তো আমি সেটাও করেছিলাম অ্যাকচুয়ালি অনেক ভেবে চিনতে যে আমি করবো কি করবো না, তারপরে ডিসাইড করলাম না আমি করব। তো প্রথমেই বাড়ির মহাদেবগুলোকে আমি স্নান করিয়ে নিচ্ছি। এবার অনেকেই বলবে যে একসাথে দু তিনটে মহাদেব রাখতে নেই, কী করব বলো, আমি কি তাদেরকে জলে দিয়ে আসবো? আমি এটা বুঝতেই পারি না। আমি রাখি অন্য অন্য জায়গায়, একই সিংহাসনে রাখি না, কিন্তু যখন স্নান করাবো তখন তো এক জায়গাতেই করাবো না, এক সিংহাসন এই সিংহাসন করে রাখতে পারবো না। তোমরা কারা কারা শ্রাবণ মাসের উপোস করো কিন্তু সেটা কিন্তু বলবে। ছোটোবেলায় মা করতো আর আমার দেখতে খুব ভালো লাগতো, বিশ্বাস করো। আর এই পুজো হলে আলতা পরার কনসেপ্টটা আমার সত্যি ভালো লাগে না, কারণ নাচের জন্য আলতা পরতে হয়, আবার পুজোর জন্য, যার চক্করে আমার পাটা পুরো ফেটে একবারে অবস্থা খারাপ হয়ে যায়। এই আঙুরটা আর নূপুরটা আমি শ্রাবণ মাস উপলক্ষেই পরেছি। নূপুরটা খুলে ফেলবো, কারণ আমার মনে হচ্ছে ভূতের মতো ছনছন করছে চারিদিকে। তো এই যে আমি পুরো রেডি হয়ে গেছি, কেমন লাগছে বলো? আর এটা হচ্ছে আমাদের মহাদেব, মানে আমাদের পাড়ার মহাদেব, সেটা কম বেশি সবাই দেখে থাকো আমার ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম। মহাদেবকে ভোগ নিবেদন হয়ে গেছে, সবাই জোগাড় যন্ত্রতে প্রচুর ব্যস্ত, আর আমি একটু কাজ করতে করতে ভিডিও করছিলাম। এই যা, আমি কিন্তু আগে তিনবার জল অলরেডি ঢেলে ফেলেছি, সকালবেলা এসে তারপরে আরেকবার, তারপরে দেখলাম আমি তো ভিডিও শ্যুটই করিনি, তার জন্য আমি আবারও জল ঢালছি। মানে মহাদেবের মাথায় টোটাল আমি চার থেকে পাঁচবার জল ঢেলেছি। তোমরা কারা কারা ঢেলেছো কমেন্ট করো। Bye bye.